এবার গুরুত্বপূর্ণ ও বিরল খনিজ পেতে জাপানের সাথে চুক্তি করল যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের টোকিও সফরে হয়েছে কৌশলগত সমঝোতা। দ্বিপাক্ষিক বৈঠক শেষে পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের চুক্তিতে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট এবং জাপানের প্রধানমন্ত্রী Sanae Takaichi. চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র থেকে গ্যাস, সয়াবিন ও পিকআপ ক্রয় করবে Japan. অন্যদিকে গুরুত্বপূর্ণ খনিজ পাবে যুক্তরাষ্ট্র। বিনিয়োগ করবে জাহাজ নির্মাণেও। সামরিক শক্তি বাড়াতে পারস্পরিক সহযোগিতার বিষয়ে হয় সমঝোতা। দ্বিপাক্ষিক বাণিজ্যে সমতা আনতে একমত হন ট্রাম্প তাকাইচি। জাপানের উপর পনেরো শতাংশ শুল্ক নির্ধারণের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট।
トランプ大統領 のダイナミッ
এছাড়া দীর্ঘদিনের সুসম্পর্ক ও দ্বিপাক্ষিক সহযোগিতা নিশ্চিতে সোনালী যুগ শিরোনামে আরও একটি কৌশলগত সমঝোতায় স্বাক্ষর করেন Trump Takaichi.
Just signing a new deal, and it's a very fair deal, and uh, we look forward to welcoming Japan into the United States and a continuation.
আমরা একটি নতুন চুক্তি স্বাক্ষর করেছি এবং এটি ন্যায্যতার ভিত্তিতে হয়েছে। আমরা জাপানকে যুক্তরাষ্ট্রে স্বাগত জানাতে অধীর আগ্রহে অপেক্ষা করছি।
And it's uh, something that everybody is very, very excited about.
চুক্তি নিয়ে খুবই আনন্দিত আমরা।
カンボジアのまあ停戦に 成功し、まあ、トランプ 大統領はまず アジアの 平和に 貢献をされました。
আমি Japan ও যুক্তরাষ্ট্রের মিত্রতার ক্ষেত্রে একটি নতুন সোনালী যুগ দেখতে চাই, যার মধ্য দিয়ে উভয় দেশই আরও শক্তিশালী ও সমৃদ্ধ হবে।
それか ら先般の中東における、えー、合意の実現もです。